প্রত্যেকটা মৌচাকের মধ্যেই একটা করে রানী মৌমাছি থাকে, বড় একটা মৌমাছি থাকে, যে নাকি এই মৌচাকের প্রধান। তার প্রচুর ক্ষমতা, তারে সবাই ভয় পায়। সে দেখতে শুনতে একটু বড়, অন্য সব সাধারণ মৌমাছি যারা আছে, শ্রমিক মৌমাছি, তারা খুব মান্যগণ্য করে এবং সে একলা পাইলে প্রায় সময় বিভিন্ন মৌমাছির উপর অত্যাচার করে। এই রানী মৌমাছিটা একদিন একা একটা সাধারণ শ্রমিক মৌমাছিরে পাইয়া অত্যাচার করতে করতে তারে মাইরেই লাইছে। তার এই ঘটনাটা দেইখা বাকি সাধারণ যেই মৌমাছিগুলো আছে, শ্রমিক মৌমাছিগুলো আছে, তারা খুব ক্ষিপ্ত হইছে, তারা খুব কষ্ট পাইছে যে আমার একটা ভাইরে সে মাইরা লাইলো, তার ক্ষমতা বেশি দেখিয়া। তারা সবাই মিল্লা, একলা তো পারে না, কারণ একজনের শক্তি কম, এর লেগে সবাই মিল্লা ইউনাইটেড হইয়া এই বড় রানী মৌমাছিটারে ধইরা ইচ্ছা মতো বাটাম দিছে, বাটাম দিয়া এটারে একদম শেষ কইরা লাইছে। তো এটা দিয়া প্রমাণ হয় যে যদি আপনি একলা থাকেন, আপনি আমি আমরা প্রত্যেকেই একলা খুবই দুর্বল, কিন্তু আপনি আমি আমরা সবাই মিল্লা যদি একসাথে ইউনাইটেড হইতাম পারি, তাহলে আমাদের শক্তি অনেক বেশি। যে কোনো রানী আয়োক না গেলে আমরার কাছে তারা কুলাইতে পারতো না। আপনি আমি আমরা আমরার ক্ষমতাটা কম বুঝি, আমরা যদি আমরার ক্ষমতা সম্পর্কে ধারণা রাখতাম পারি, আমরা যদি ইউনাইটেড হইতাম পারি, পৃথিবীর যে কোনো শক্তি আমরার কাছে মাথা নত করতে বাধ্য। এমনি কইলাম আর কি, মৌমাছি দেখে একটা মনে পড়ছে আর কি ঘটনাটা।